প্রিয় দর্শক, দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায় রিফাত হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। সন্দ্বীপ উপজেলার ষোলশহর বাজারে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে একটি মানববন্ধনের আয়োজন করা হয় রিফাত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবিতে। গত কয়েকদিনের আলোচিত এই হত্যাকাণ্ড জনমনে ব্যাপক ক্ষোভ ও শোকের সৃষ্টি করেছে। রিফাত নামের এক তরুণের নির্মম হত্যাকাণ্ডের ঘটনার পর থেকেই এলাকাবাসী হত্যার কারণ এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আসছে। মানববন্ধনে বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেন এবং রিফাত হত্যার বিচার চাই স্লোগানে মুখরিত হয় বাজার এলাকা। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা আর কোনো রিফাতকে এভাবে হারাতে চাই না। প্রশাসনের কাছে আমাদের দাবি, ঘাতকদের দ্রুত গ্রেফতার করে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। মানববন্ধনে রিফাতের পরিবার, স্থানীয় সমাজকর্মী, শিক্ষার্থী ও ব্যবসায়ীরা একত্রিত হয়ে এক মানবিক দাবির পক্ষে তাদের অবস্থান জানান। রিফাত একজন মেধাবী ও পরিশ্রমী তরুণ হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। তার মৃত্যুর খবরে পুরো অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। এখন সবাই চায় এই হত্যাকাণ্ডের পেছনে যেই থাকুক না কেন তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে আর কোনো রিফাতকে এভাবে হারাতে না হয়। মাহমুদুল হাসান, sandwip television.